প্রায় মাঝ রাত পর্যন্ত করা হলো এইসব রান্নাবান্না। So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল বৃহস্পতিবারে। আমি না বৃহস্পতিবারে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি ওই বাড়িতে গেছিলাম আর ভিডিও এডিটও করতে পারিনি, সেই জন্য আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমি ওই বাড়ি থেকে মানে শ্বশুর বাড়িতে ফিরেছি শুক্রবার দিন রাতের বেলায়। তো রাতের বেলায় ভিডিওটা এডিট করে আমি তোমাদের সাথে শেয়ার করব শনিবার দিন ঠিক সন্ধ্যে ছটায়। আমি তো প্রতিদিন এই বড় ব্লগ তোমাদের সাথে সন্ধ্যে ছটার সময় শেয়ার করি, আর মিনি ব্লগ শেয়ার করি দশটা সাড়ে দশটা। অনেক সময় না কাজের মধ্যে আমার অনেকটাই দেরি হয়ে যায়, তো সময়ের মধ্যে না মিনি ব্লগটা আমি ঠিকঠাকভাবে পোস্ট করতে পারি না। সে যাই হোক, চলো এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো রান্না পুজোর পরের দিন আমার শ্বশুরবাড়িতে কী কী নিয়ম থাকে। সকালবেলায় উঠেই দেখলাম মা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছে। তারপর এই যে এখানে মানে যে উনুনটাতে আর কি মায়ের রান্না বান্না হয়েছে সেই উনুনটা দুধারে মানে বুড়ো বুড়িকে আর কি খেতে দেওয়া হয়েছে, সেগুলো না মানে সমস্ত কিছু গোটা গোটা, আর বাদবাকি ওই উনুনের পিছন সাইডে তিনটে ওই শাপলা পাতা দিয়ে ওখানে সব কেটে কেটেই আর কি দিয়েছে। এইভাবে দিয়ে উনুনের সামনে একটা যে পাঁচ রকমের ফল কেটে দিয়েছে, দিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে শাক ঘন্টা বাজিয়ে মানে পুজো করা হয়ে গেছে। আর এই পুজোটা না করলে মানে আমরা কেউ না এইসব খাবার খেতে পারবো না যতক্ষণ না এই পুজোটা কমপ্লিট করবে। তো সকাল সকাল মা পুজোটা কমপ্লিট করে নিয়েছে, যেহেতু সকালবেলায় খাওয়া দাওয়া করে অফিস বেরোবে। আর আজকের দিনেও অফিস বেরিয়েছে, বাট যে সময় আর কি যায় সাড়ে আটটার সময় যায়, কিন্তু আজকের আর সাড়ে আটটার সময় যায়নি, ওই সাড়ে নটা প্রায় পৌনে দশটা মতো বেজে গেছিলো ওর বেরোতে বেরোতে। তো ওই যে ওর সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে দিলাম, ও স্নান করে রেডি হয়ে এখন ওই যে বেরিয়ে গেল। আমার এখনও স্নান করা হয়নি, তো ওকে আগিয়ে দেওয়ার পর একটু বসেছিলাম, মানে মায়ের সাথে আর কি কথা বলছিলাম। উনি বলছিল আমাদের এরকম এরকম নিয়ম আছে, আর আমাদের কী কী নিয়ম আছে আমি সেটাই বলছিলাম। আমাদের নিয়মে কি আছে জানো তো, ওই শাপলা পাতার যে আর কি পাতনা হয়, তো সেই পাতনার মধ্যে ছোট ছোট করে পাতনাগুলোকে কাটে, তারপর যা যা খাবার আর কি বানায় তো সেই সমস্ত কিছু ছোট ছোট করে কেটে তারপর পুকুরে ভাসিয়ে দিয়ে আসে, মানে শাক ঘন্টা বাজিয়ে পুকুরে ভাসিয়ে দিয়ে আসে। আর এখানে দেখছি সমস্ত কিছু আজকের মানে যেদিন পান্না সেদিন সারা দিন থাকবে, পরের দিন মানে টক পান্না যেদিন সেদিন ভোরবেলায় সমস্ত কিছু আর কি শাক ঘন্টা বাজিয়ে পুকুরে ভাসিয়ে দিয়ে আসবে। তো সেটাই আর কি মায়ের সাথে কথা বলছিলাম। তারপর চলে গেছিলাম আমি মানে নাইটিটা চেঞ্জ করতে। তো চেঞ্জ করে এসে এদেরকে আর কি খেতে দিলাম। জানো আমাদের পাশের বাড়িতেই আর কি বাচ্চাগুলো থাকে, আর জানো তো এদের বাড়ির ফ্যামিলির সবাইকেই মা নাকি আগে বলতো সবাইকে করে টোরে খাওয়াতো, কিন্তু এখন যেহেতু অসুস্থ তো আর সবাইকে ওরকমভাবে করে খাওয়াতে পারে না, তাই আর কি কাউকে বলেনি, শুধু এই ছোটো ছোটো বাচ্চাদেরকে বলে এখন আর কি খাইয়ে দিচ্ছিল। মা বললো যে একটু সকাল সকাল ওদেরকে খাইয়ে দাও, কারণ ওরা যদি এদিক ওদিক কোথাও চলে যায় কোনো বন্ধু বান্ধবদের বাড়িতে, কারণ ওদের রান্না পুজো নেই, তো সেই জন্যই আর কি আমি ওই নটা সাড়ে নটার মধ্যে ওদেরকে খাইয়ে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরে, আর ঘরে এসে এখন বিছানাটা ক্লিন করে নেব।
আর জানো, সেই দিন আমার ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে ওই ভাদ্র মাসের প্রথম যে আর কি দিনটা, সেই দিনটা তো ওখানেই রাত কাটিয়েছি। আর ভাদ্র মাস মানে শেষ হওয়াতেই ওখানে আর কি রাত কাটাবো। আগেকার দিনে ওই দিদা আমার ঠাম্মারা আর কি বলতো যে ভাদ্র মাসে আমরা পুরো এক মাস কাটিয়ে আসতাম, কিন্তু এখনকার দিনে মানে এক মাস কেউ আর কাটায় না, ওই প্রথম দিকে যায়, লাস্টের দিকে যায়, অনেকে তো আবার যায়ই না। কিন্তু আমাদের ফ্যামিলিতে না মানে এইসব নিয়মগুলো সবাই মেনে এসেছে, তো আমি বা কেন এই নিয়মটা মানবো না? তো সেজন্য করে আমিও আজকের যাব, মানে সেই দিনটাই আর কি যাব। তো বাবা না সকালবেলাতে ফোন করেছিল যে কখন আসবি, এজন্য আমি ভাবলাম যে এখন আর যাবো না, মানে দুপুরবেলাতে আর যাবো না, গেলে পরে সন্ধেবেলাতে যাব। কিন্তু আমার না ওই সাড়ে দশটা কিংবা এগারোটার দিকে যাওয়ার কথা ছিল, বাট আমি এমনিই যাইনি, কারণ মায়ের ওই বন্ধু বান্ধবীরা সবাই আসবে, তো সেজন্য করে আমি ভাবলাম যে না থাক, আমি সন্ধেবেলাতেই যাব। তো সেজন্য করে সন্ধেবেলাতেই আর কি গিয়েছিলাম সেই দিন। রান্না পুজোর পান্নার দিন সন্ধেবেলাতে আমি ওই বাড়িতে গিয়েছিলাম আর কি। তো ওই বাড়ি থেকে বাড়িতে ফিরেছি, ওই তোমাদেরকে বললাম ভিডিও শুরুতে, শুক্রবার দিন আর কি রাতে আমি বাড়িতে ফিরেছি। রাত তখন ওই নটা মতো বাজে, ওখান থেকে খাওয়া দাওয়া করে একেবারে আর কি ফিরেছিলাম। শুক্রবার দিন যেহেতু ওর অফিস ছুটিই থাকে, তো সেজন্য করে ও সকালবেলায় স্নান টান করে দুপুরবেলাতে আর কি গিয়েছিলো, মানে ওখানে গিয়ে আর কি খাওয়া দাওয়া করেছিল আর কি। আর এখন জানো তো মানে এই চলে আসার চলে এসেছে এখন, এখন আর আমি ওই বাড়িতে যাব না, হয়তো মাঝে একদিন হয়তো আমার গেলে যেতে হতে পারে, বাট দেখি কি হয় সেটা। ভাবছি পুজোর দিন ওই ষষ্ঠীর দিন যাব না, ষষ্ঠীর দিন ওই ঘরে ফোঁটা দিতে হয়, তো এই বছর যেহেতু আমার প্রথম, তো সেজন্য ঘরে ফোঁটা দেবো মানে শ্বশুরবাড়িতে আর কি। তো তারপর মানে কি বলে সপ্তমীতে, সপ্তমীর দিন সকালবেলাতে মানে ও অফিস যাওয়ার সময় আমাকে দিয়ে যাবে, একদম ছুটি নেই ওর গো, একদম ছুটি নেই। ও পুজোতে হয়তো অফিস করে আমাকে ওই রাতের বেলায় ঠাকুর দেখতে নিয়ে যেতে পারে। যেদিন আমি ওই বাড়িতে যাই সেই দিন সকালবেলায় যে যে কাজগুলো ছিল সেগুলো সমস্তটা কমপ্লিট করেছিলাম, মানে ওদেরকে খেতে দিয়ে ঘরে এসেছি, ঘরে এসে বিছানাটাকে ক্লিন করেছি, তারপর ড্রেসিং টেবিলটা বেশ ভালো করে মুছে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে বেশ ঘরটা ভালো করে মুছে নেব। যেহেতু দুদিন ওই বাড়িতে গিয়ে থাকবো, ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে গেলে বাড়িতে ফিরে আমার নিজের একটু ভালো লাগবে, মানে একটু এলোমেলো হয়ে থাকলে পরে মানে আর ভালো লাগবে না এসে গোছাতে, তো সেজন্য করে আমি গুছিয়েই যাচ্ছি। আর আমি যখন নেই তখনও উপরে থাকবে না, নিচের ঘরেই থেকে যাবে। তো সে যাই হোক, স্নান টান করে নিয়েছি। স্নান করে এখন আমি কয়েকটা জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম। তো মেলে দেওয়ার পর চলে এসেছি এখন আমি নিচে। নিচে এসে ঠাকুর ঘরের পর্দাটা সরিয়ে নিলাম। এই যে এই পর্দাটাই আমি আর কি ওই সামনে থেকে সরিয়ে নিয়ে এসে এই একটু দূরে আর কি টাঙিয়েছি। ঠাকুরের পুজো দেওয়ার পর, সন্ধে দেওয়ার পর যাতে করে পাঁচ দশ মিনিট একটু পর্দাটা দিয়ে আমি ঢেকে রাখতে পারি, তো সেজন্য করেই আর কি এরকমটা করেছি।
তো মা সকালে পুজো দিয়ে দিয়েছিল। তো আমি এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনপত্রগুলো তুলে নিয়েছি, নিয়ে ঠাকুরের এইটো জায়গাটা মুছেও নিয়েছি। তো মুছে নেবার পর তারপর আজকে যেহেতু মনসা পূজা, তো আমার স্নান করতে করতে তখন প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো। আরও একটু আগেই হয়তো আমি স্নান করে নিতাম, কিন্তু ওই এখনও পর্যন্ত দুধ দিয়ে যায়নি না, মানে সেজন্য করেই আর কি আমি অপেক্ষা করছিলাম দুধটা দিয়ে গেলে পরে তারপর স্নান করে দুধ কলা দেবো আজকের। তো সেই জন্য করেই অপেক্ষা করছিলাম। তো দুধ দিয়ে গেছে, চলে এসেছি এখন তো আমি ঠাকুর ঘরে। আর এসে আগে গপুকে স্নান করিয়ে নিয়েছি। মা যেহেতু অনেক সকালবেলায় ঠাকুরের পুজো দিয়েছে, তাই অত সকালবেলায় গপুরা স্নান করায়নি। তো সেজন্য করে আমি এই যে স্নান করার পর গপুকে বেশ ভালো করে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে মুছিয়ে দিলাম। আর আজ যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো সেজন্য করে আমি ওর কোনো জামা টামা কিছুই পরাইনি, শুধু একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো তারপর আমাদের এই ঘরের পিছনে যে বাস্তু ঠাকুরথানটা রয়েছে আর তার পাশেই রয়েছে একটা মানে মনসা গাছ আর কি, তো সেই গাছের ওখানে আমি দুধ কলা দিয়ে দিলাম আর অল্প একটু ঠাকুরের পুজো টুজো দেওয়ার পর এই যে এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। কালকের মাঝ রাত পর্যন্ত এই যে এতগুলো রান্নাবান্না করলাম, আজকে তার সব কিছু খাওয়ার দিন। তো সমস্ত কিছু যা যা হয়েছে অল্প অল্প করে সব কিছুই আর কি নিয়েছি। সত্যি কথা বলতে এত কিছু আমি খেতেই পারিনি, জাস্ট একটু দেখতে সুন্দর লাগবে সেজন্য করেই আর কি নিয়েছিলাম। এখানে যত রকমের ভাজা ছিল আমি আর মা দুজন মিলেই খেয়েছি। আর আমার মানে কলা পাতাটার উপর যেটুকু পান্তা ভাত রয়েছে সেইটুখানি পান্তা ভাত খেয়েছিলাম। আর যেহেতু সেই দিন আমি ওই বাড়িতে যাবো বলে ঠিক করেছি, আর বাবাকে ফোন করেছিলাম সন্ধেবেলাতে, বাবা বললো আসতে একটু দেরি হবে, তাই আমাদের এই বাড়ির পাশেই জল ট্যাঙ্কি রয়েছে, ওখানে আর কি আমি আর মা দুজন মিলে গেছিলাম একটু হাঁটতে হাঁটতে। বিকেলবেলা থেকে প্রচুর লোক ছিল এখানে। তারপরেই চলে এসেছিলাম এই বাড়িতে, আর রাতের বেলায় খেয়েছিলাম মুড়ি তরকারি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে, টাটা।